বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের উদ্যোগে আয়োজিত হয় প্রথাগত বোর্ড মিটিং এই বোর্ড মিটিং এ পানীয় জল সড়ক ব্যবস্থা ও বিদ্যুৎ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এই বোর্ড মিটিং এ নেতৃত্বে ছিলেন চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি উপস্থিত ছিলেন মেয়র বিধান উপাধ্যায় ডেপুটি মেয়র ওয়াসিমুল হক এম এমআইসি বোরো চেয়ারম্যান ও কাউন্সিলররা এ বিষয়ে মেয়র বিধান উপাধ্যায় জানান পাইপলাইনে ত্রুটির কারণে জলের সমস্যা দেখা দিয়েছে তাছাড়া রাস্তার বিহার অবস্থাও রয়েছে তবে খুব শীঘ্রই সমস্যার সমাধান হবে বলে জানিয়েছেন मेयर বিধানপadhyay তিনি কি বলেছেন শুনব আপনাদের সব কিছু নিয়ে ডেভেলপমেন্ট নিয়ে সব কিছু নিয়ে আলোচনা হয়েছে রাস্তার যেগুলো খারাপ হয়ে পড়ে আছে যেহেতু সামনে দুর্গাপূজা আসছে বিভিন্ন রাস্তা নিয়ে কাউন্সিলরদের অসুবিধা হচ্ছে মানে লোকাল মানুষ যাদের কাউন্সিলরদের মানে ই করছে তো সে রাস্তা জল জল আমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগের জন্য কিছুদিন আমাদের জলের খুবই অসুবিধা হয়েছিলো সেখানে আমরা আমাদের ডিপার্টমেন্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং আমরা কাউন্সিলররা সবাই মিলে কাজ করে সেটাগুলোকে একটু উদ্ধার করতে পেরেছি এখন মোটামুটি জলের সুবিধাটা এখন এখন ঠিকঠাক আছে জল নিয়ে হয়েছে সেইটাই ডিপার্টমেন্ট নিয়ে হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এই একদম নিশ্চিতভাবে আমরা যেগুলো ষষ্ঠী গোড়াই রোড এস বি গোড়াই রোড সবচেয়ে বেশি খারাপ আছে এস বি রোড হটন রোড নুরুদ্দিন রোড আমাদের ওকে রোড কেটি রোড ধাদগা রোড যে মেন রোড হমদনগর রোড তো এই এই রোডগুলো সবগুলোই অলরেডি আমাদের টেন্ডার হয়ে গেছে কেউ অর্ডারও হয়ে গেছে কাজগুলো আমরা চালু করছি আর বাদ বাকি আমাদের রানীগঞ্জ থেকে একটা প্রপোজাল এসেছে আমার কাছে ওখানে প্রায় রাস্তায় পাংচুর হয়েছে প্রায় দু কোটি টাকা এস্টিমেটের মতো একটা দিয়েছে আমাকে জন্য তো আমরা দেখছি পুজোর আগে যদি ভালোভাবে কাজ করাতে পারি মানে পুরোটাই কাজ করাতে পারে ভালো না হলে পুজোর আগে যাতে মানুষের অসুবিধা নয় তার ব্যবস্থা করা এবং চামড়িয়া ফুলটিকে বলা হয়েছে দেখার জন্য যদি সেখানে সেরকম রিপেয়ারিং এর ব্যবস্থা হয় তাহলে আমরা অন্যদিকে চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি জানান প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আরজি করে ডাক্তার এবং বক্সিবাবুর মৃত্যুতে এক মিনিটের নিরাপত্তা পালন করা হয় আজকের এই বোর্ড মিটিং এর আগে এছাড়াও আসানসোল শহরকে পরিষ্কার ও পরিচ্ছন্নতার সঙ্গে ঢেলে সাজানো হবে এই বিষয় নিয়ে আলোচনা হয় তিনি কি বলেছেন শোনাও আমাদের আজকে গধুদেব ভরচাজ মারা গেলেন আমাদের যে ইয়ে মারা গেলেন আর জি করে যে ডাক্তার মারা গেলেন এবং আমাদের বক্সীবাবু মারা গিয়েছিলেন বিখ্যাত গিটারিস্ট তাদের আত্মার শান্তি কামনার জন্য আমরা এক মিনিট নিরাপতা পালনের মধ্যেখান দিয়ে বোর্ড মিটিং শুরু করলাম সেখানে জলের সমস্যা ছিল এই প্রাকৃতিক দুর্যোগের জন্য যে জলের আমাদের সকলের অসুবিধা হয়েছিল সেটাকে আমরা ওভারকাম করতে পেরেছি এবং এখন জল সুস্থভাবে দেওয়া হচ্ছে তো মানুষ পাচ্ছে এটাতে আমরা খুশি আমরা সমস্ত রাস্তা পুজোর আগে রিপেয়ার করে দেওয়ার জন্য আমরা অলরেডি আমরা ওয়ার্ক অর্ডার কিছু কিছু রাস্তা দিয়ে দিয়েছি যেগুলো রাস্তাগুলো ভেঙে গিয়েছিল এবং স্টেট ইলেকট্রিসিটি বোর্ড যেগুলো গর্ত করে নষ্ট করে দিয়েছিল সেগুলো আমরা রিপেয়ার করা এবং নতুন করে তৈরি করার ব্যবস্থা করে দিয়েছি সেগুলো খুব তাড়াতাড়ি ওয়ার্ক অর্ডারও দিয়ে দেওয়া হবে এবং দিয়ে দেওয়া হয়েছে কিছু কিছু ওয়ার্ক অর্ডার আমাদের আরও যে স্যানিটারি বিভাগের যেটা ছিল কাজকর্ম আমরা বাড়ি বাড়ি গার্বেজ কালেকশানের জন্য আমরা সেইখানে লোক নিয়োগের ব্যবস্থা করছি এক হাজার লোক কর্পোরেশান নেবে সেই লোকগুলোকে নিয়োগের মধ্যেখান দিয়ে আমরা শহরটাকে আরও পরিষ্কার করার এবং বাড়ি বাড়ি গার্বেজ নিয়ে আমরা যেখানে ডেঙ্গুর ব্যবস্থা যাতে না থাকে তার জন্য আমরা সেটা চেষ্টা করব সেখানে শহর সুন্দর হলে আমাদেরও ভালো লাগবে আমরা নজরুলের মৃত্যুবার্ষিকী আসছে সেখানে আমরা সবাই উপস্থিত থেকে তার প্রতি শ্রদ্ধা জানাবার জন্য সকলকে আহ্বান করা হয়েছে আগামী দিনে আমাদের জি যে আই আইজিগুলো তৈরি হচ্ছে বুতাবুড়িতে আমাদের কালাজড়িয়াতে আমাদের ঢিকাতে আমাদের ডামড়াতে এই সমস্ত আইজিগুলো যাতে তাড়াতাড়ি আমাদের কমপ্লিট হয়ে যায় সেই জন্য বিশেষভাবে নজর দেওয়ার জন্য আমরা দায়িত্ব দিয়েছি এবং গতকাল মিটিংও করা হয়েছে আমাদের সেই পরিপ্রেক্ষিতে যাতে তাড়াতাড়ি আসানসোলের মানুষকে জল সরবরাহ করে দেওয়া যায় এপ্রিল মে মাসে এপ্রিল মে আগে গরমের আগে যাতে আরও ভালোভাবে জলটা দেওয়া যায় আমরা বাড়ি বাড়ি জল দেওয়ার সংযোগ দেওয়ার ব্যবস্থা করছি এবং সেটা বারবার সমস্ত মানুষকে সচেতনতা বৃদ্ধিও করার চেষ্টা করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব যে পেনশানগুলো আছে সেইগুলো যাতে পুজোর আগে সমস্ত মানুষ পেয়ে যায় পেনশান লক্ষ্মী ভাণ্ডার এবং বার্ধক্য ভাতা হ্যান্ডিক্যাপ ভাতা সেগুলো সেগুলো নিয়েও আমাদের বোর্ডে সবাই আলোচনা হয়েছে আমরা সেগুলো এসডিও সাহেবকে এবং আমাদের যেখানে পেনশন আধিকারিক দপ্তর আছে সেখানে আমরা জানাব ডাউনলোড আসানসোল কা অ্যাপ আপনা অ্যাপ পিওস এন্ড গেট ওয়ান ডে ডেলিভারি বেস্ট কোয়ালিটি প্রোডাক্টস এন্ড বেস্ট প্রাইসেস পিওস অফার সেভিংস অন লুজ গ্রোসারি আইটেমস আপ টু 24% অফ সে বি গো অন ইওর গ্রোসারি এসেনশিয়াল উইথ আপ টু 10% অফ এন্ড গেট রেডি টু উইথ Twenty percent off. Visit our website www.tios.in and order. An information call 738-4253-434. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone 7384253434. We honored your spacious time. So, to online purchase, your best choice, Tios. মেক ইউর লাইফ ইজি অ্যান্ড হ্যাপি পিওর আসানসোল কা অ্যাপ পিওর আপনা অ্যাপ ডাউনলোড ইমিডিয়েটলি উইথ গুগল প্লে স্টোর জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দে আপনার পাশে রয়েছে টিওস আপনার নিজের অ্যাপ আপনি ঠিক যেমনটি চাইবেন ঠিক সেরকমই বানিয়ে দেব আমরা স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো সিগুরু ফার্নিচার এক নম্বর মহিষিরা কলোনি

ফনিচ সিু টেড স্কুটি কোন্টিটি and7 আপটারসা সাস খম and এজবেস্ সাভিস মোবাইল নাম এ67ড 3 and2ড852।